নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজ হচ্ছে Sunday, তো আমার সকল প্রাণপ্রিয় বন্ধুদের জানাই হ্যাপি Sunday। তো দেখো, সকালবেলা উঠে গেছি অনেক সকালে আজকে। তারপরে দেখো মা এখানে ব্যায়াম করছে, আর এদিকে আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আগের দিন যেহেতু বাপি এসেছিলো, তো বাপি তো পাউরুটি এনেছিল, সেইটা দিয়ে আমাদের টিফিনটা হয়ে গেছে সকালে। তো টিফিন টিফিন খাওয়ার পরে এখন মা ব্যায়াম করছে, তারপরে এখন বাপি সবজি কাটতে চলে এসেছে। তো বেলা অনেকটা হয়েছে, শীতকালের বেলা বুঝতেই পারছো, তো হু করে বয়ে যায়। তো এখানে দেখো উচ্ছে আমি কাটছিলাম, তারপরে বাপিও কাটছে। তো বাপি সবজিটা কেটে নিয়ে এখন যাবে রেশন দোকানে। তো রবিবার করে তো রেশন দেয়, আর বাপি যেহেতু এখানে থাকে না, সেহেতু রবিবার যখনই দেয় বাপি তুলে নেওয়ার চেষ্টা করে, কখন আবার ভুলে যাবে সেই জন্য। তো ওই জন্য বললাম যে তুমি সবজিটা কেটে দিয়ে যাও, তারপরে আমার রান্না চাপাতে খুব সুবিধা হবে, টমেটো বসিয়ে দিতে পারবো। তো দেখো বাপি এ সপ্তাহে না অনেক কদবেল নিয়ে এসছে, চলো তোমাদের দেখাবো। আর পাশে যে দুটো চাল কুমড়ো দেখছো, ওই দেখো, এই দেখো কত কদবেল নিয়ে এসছে। আর পুরো বন্ধুরা গাছ পাকা কদবেলগুলো। কে কে আমার মতো কদবেল খেতে ভালোবাসো বন্ধুরা? আমাদের প্রতিদিন দুপুরবেলা ভাত পাতে একটা করে মাখানো হয়, আর ভাতের সাথে খেতে না দারুণ লাগে, এমনিতেও খেতে ভালো লাগে। আর এত মিষ্টি কদবেলগুলো যে কি বলবো। তো আমি একটা এখানে দেখো ফাটিয়ে নিচ্ছি, কিচ্ছু দিই না, শুধু একটু নুন লঙ্কা দিয়ে টিপে খেয়ে নিয়ে, একটু যদি কাঁচা তেল দাও, সর্ষের তেল, তাহলে তো অপূর্ব। তো সেই রকমই মাখাই, আর কোনো মিষ্টি দিতে লাগবে না, এত মিষ্টি কদবেলগুলো। তো খুব ভালো লাগে। আর এই শীতকালে রোদে বসে না এই কদবেল মাখা খেতে দারুণ লাগে। আর আজকে কদবেল যেন বেশি মিষ্টি ছিল সত্যি কথা বলতে। হ্যাঁ, আমি তো হাতে লেগে যাচ্ছে, আমি খেয়ে নিচ্ছি, আর একদম পাকা দেখো। আর এদিকে নিয়ে এসে দুটো চাল কুমড়ো, একদম কচি বন্ধুরা। তো আজকে হবে সেই চাল কুমড়োটা। তো আমাদের বাড়ির ওখান থেকেই নিয়ে এসে কিনে, ঠিক আছে। আমাদের কিন্তু গাছ নেই, সবই কেনা। তো এই চাল কুমড়োটা দেখো কেমন গায়ের হয়ে গেছে, তো আমি ওটাই বললাম কাটতে বাপিকে, তো এখন ওটা কেটে নেবে। তারপরে আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একেবারে খাওয়ার টেবিলে, কারণ বাপিও পারিনি আর আমাকে পুরোটা একা হাতে রান্না করতে হয়েছে। তো দেখো কী কী রান্না করলাম চলো। এই যে সাদা ভাত এদিকে, আর এদিকে করেছি উচ্ছে ভাজা, আর ওদিকে চাল কুমড়ো ঘন্ট করেছি। চাল কুমড়ো ঘন্টটা একটু আলু দিয়েছিলাম, এত সুন্দর হয়েছে না বন্ধুরা খেতে যে কি বলবো। মাখা মাখা করে করেছি, এত ভালো হয়েছে। আর সাথে হয়েছে চিকেন, লোকে মানে সবাই চিকেন ফেলে চাল কুমড়ো খাচ্ছে, এরকম একটা অবস্থা। তো চিকেনটাও দারুণ হয়েছে, সেটা মাই বলবে, তোমরা শুনতে পাবে, মা তো খেয়ে বললো।
ভালো হয়েছে। তো ঝটপট রান্না করেছি ঠিকই। আর দেখো কদবেল মাখা, সাথে টক দই মায়ের জন্য। মাই বেশি টক দইটা খায়, আমরা প্রত্যেকেই খাই, তবে বেশিরভাগ সময় মায়ের জন্য বেশি আনা হয়। তো আমরা সাথে একটু করে ভাগে খেয়ে নিই আর কি। তো টক দইটা খাওয়া তো খুবই উপকারী শরীরের পক্ষে, খাওয়ার শেষ পাতে। তো এখন দেখো মা ভাত বেড়ে নিচ্ছে, আর বাপি কিন্তু এখনও অবধি আসেনি। তো ওটাই মা বলছে যে বাবার জন্য কি ভাত বাড়বো, এখন অবধি এসে পৌঁছেনি, মানে এতটা তো ভাত বাড়ছে।
তো তারপরে দেখো মা
আর আমি এদিকে চলে এসেছি, দেখো চান টান করে একেবারে পুজো দিয়ে সব কমপ্লিট করে চলে এসেছি ভাত খেতে। আর বাপির জন্য ভাতটা ঢাকা দিয়ে রেখে দিল, কারণ ঠান্ডা ভাত তো ভালো লাগে না, সেই জন্য চাপা দিয়ে রেখে দিয়েছে। তো বাপি প্রায় দুটোর পরে এসেছে, জানো তো বন্ধুরা, এত বেলা হয়ে যাবে আমি বুঝতেই পারিনি, বাপি নিজেও বুঝতে পারিনি যে এতটা বেলা হয়ে যাবে। তো যাই হোক, এখন উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি। উচ্ছে ভাজাটা বেশ মচমচে করে ভেজেছিলাম। তো চলো খেতে থাকি, আর তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু পাশে থেকো তোমরা, কারণ প্রতিদিন ভিডিও দিতে পারছি না, ভীষণ অসুবিধার মধ্যে রয়েছি। আগে পরিবার বাঁচাবো, তারপরে তো এইগুলো বলো। মা বাবা ছাড়া আমার আর কেউ নেই বন্ধুরা। তো মা বাবার জন্যই যা কিছু করার, মা বাবার জন্যই। তো তাদের আগে সম্পূর্ণ আগে সুস্থ করি, তার ভালোভাবে রাখি, এটাই আমার প্রত্যাশা। তো ভিডিও ভিউজ অনেক কমে গেছে, তোমরা অনেকেই দেখছো, কিন্তু তোমরা আমার পাশে থেকো। তোমরা প্রথম থেকে যারা আমার পাশে আছো আজও থেকো, এটুকুই তোমাদের কাছে বলবো। আমি নিজে দিতে না পারি তোমাদের ভিডিও কিন্তু কন্টিনিউ দেখে যাওয়ার চেষ্টা করি। হয়তো দু একটা মিস হয়ে যায়, তাই বলে তোমরা হাল ছেড়ো না। তোমরা আমাকে মেসেজ দিও যে আমার ভিডিওটা দেখে দিও, অবশ্যই দেখে দেবো আমি। কিন্তু কারোর সঙ্গে কোনো বচসায়ও যাই না, কোনো স্বার্থপরের মতো কোনো কিছুই করতে চাই না বন্ধুরা। হয়তো মিস্টেক হয়ে যায়, হতেই পারে বলো, অনেক সময় নোটিফিকেশান এসেও চলে যেতে পারে, বা অনেক সময় না দেখলেও নোটিফিকেশান আসা কিন্তু বন্ধ হয়ে যায়। সুতরাং কেউ মনে রাগ নেবে না, একটু আমাকে হুঁশিয়ার করে দেবে, একটু বলে দেবে। তো এখন দেখো চাল কুমড়ো দিয়ে খাওয়া হচ্ছে। তো চাল কুমড়োটা সত্যি এতটা ভালো হবে আমি সত্যি কল্পনা করিনি। কিচ্ছু দিইনি জানো তো, কিচ্ছু দিইনি, শুধু পেঁয়াজ ফোড়ন দিয়েছি আর একটু আদা বেটে দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর যেরকম জিরে ধনে গুঁড়ো যেটা দিই সেটা তো দিয়েছি, কিন্তু এতটা সুন্দর হবে। আর এত কচি চাল কুমড়োটা গলে পুরো ক্ষীর হয়ে গেছে। অন্য সময় চাল কুমড়ো যদি বুড়ো হয়ে যায় না, কীরকম কচকচ করে, শক্ত থাকে, কিন্তু এই চাল কুমড়োটা এত ভালো, এত ভালো যে কী বলবো। তো বাড়ির সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছিল। তো রান্নাটাও আজকে মানে সবই ভগবানের ইচ্ছা আর কি, কী বলবো, আমি তো রান্না ভালো পারি না। তো আজকে সত্যি রান্নাটা ভালো হয়েছে, সবার মুখে লেগেছে, এটুকুই শুনে শান্তি লাগে যে এত কষ্ট করে করি তো একটু যদি ভালো হয় শুনে শান্তি লাগে। আর যদি খারাপটা কার বলো তো ভালো লাগে, খারাপটা কারোর শুনতেও ভালো লাগে না আর বলতেও ভালো লাগে না।
তো যাই হোক, তো চলো খেতে থাকি। অনেক কথা, অনেক কিছু, অনেক সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি মনে করি তোমরা আমার পরিবার, তোমাদের সঙ্গে সুখ দুঃখটা ভাগ করে নিতে চাই। কিংবা কে ভালো নেবে কে খারাপভাবে নেবে সেটা তাদের ব্যাপার। তো যাই হোক, অনেক কথা বললাম। তো চলো পাশে থেকো, একটু পাশে থেকো, তোমরা একটু সাথে থেকো।
ডাক্তার বারে বারে বলছে খাওয়া দাওয়া ঠিক মতন করতে। বৈঠকগুলো শুনি তো ডাক্তারদের, বিভিন্ন ডাক্তারের বিভিন্ন মত শুনি। একটু একটু গালে গালে খেয়ে নে, মাখানে।
দাও।
মাংস বেশি হোক, ঝাল হয়নি।
ওই ঠিক আছে, যাব।
হ্যাঁ।
আচ্ছা, আলু দেবে? রাতে রেখে দেবে?
হ্যাঁ, আলু খা, আমি তো খাবো না, তোরা খাবি।
কেন তুমি না?
সেটা আমার মুডের ব্যাপার। আর কি ঝোল লাগবে?
না, ঝোল বেশি করিনি।
ভালো করে, এটাই ঠিক আছে।
ভালো টেস্ট হয়েছে।
না না, সব কিছু ভালো হয়েছে।
ওই ভগবানের ইচ্ছা।
ও হো, দই খাইনি।
দইটা খাও, জলটা হতে গেছে। কেন দইয়ের টকটা বেশি মনে হচ্ছে।
হুম।
এলো।
মনির বাড়ি রান্না করা।
না, দরজা
হুম,
দরজা খুললো যে?
তাই ঘরে ঘুমাচ্ছে।
না, এখন তো দরজা খুললো কে?
ঠিক আছে, ও রান্না বান্না তো করবে, রান্না করতে। হুম,
যায় আমি।
একটু দই খা। নিয়ে দেবো, নিয়ে সব বাড়িতে রেখে দিস. বাজারের দিকটা এত ভার হয়ে আছে, হাঁটতে চলতে কষ্ট। এই যে অপারেশন হয়েছিল পিজি থেকে।
এ
হুম, বললো ওর ছেলের বন্ধু আছে পিজির কেউ, ওই সোর্সে ঢুকেছে, বলে পিজিতে ঢোকা শক্ত।
হুম, না, আমাদের হতো, আমি করিনি তাই।
আমাদের, হ্যাঁ, আমাদের তো সব গুছিয়ে এনেছিল, এমনকি ওই যে সবুজ কাগজটা, ওইটা অপারেশনের কাগজ।
আমাদের কাগজপত্র রেডি। হুম, ওটাও তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
বড্ড ঘোরায়।
বাবা কি বলেছে খাবে।
হুম, পাইপের জল শেষ হয়ে গেছে, বেরিয়ে যাক। একেবারে শেষ হলেই গন্ডগোল।
হুম, হাঁটতে হাঁটতে করবে।
তো বন্ধুরা, দারুণ খেলাম। তো চলো আজকের মতো টাটা, হাঁটছে ও।
বাড়ি চাল।